এক সময়ে আশ্রমের কাজের চাপে লেখা বন্ধ আছে, অথচ সম্পাদকের তাগিদ আসিতেছে, শীঘ্র লেখা পাঠাও। এই সময়কার কথা বলিতে গিয়া স্বামী অখণ্ডানন্দ বলিতেন, আশ্রমে তখন পাচক নেই, আমাকে দুবেলা রাঁধতে হতো। খাওয়ানো, বাসন মাজা সব সেরে সারা রাত লিখতাম। তখন উদ্বোধনে লেখা বেরুচ্ছে মাসের পর মাস, লণ্ঠন জ্বলছে রাত নটা থেকে ভোর, সকাল হয়ে যাচ্ছে। আমি লিখেই চলেছি। আর একটু না লিখলে এ ভাব চলে যাবে, আর ফিরে পাব না। ঠাকুর যেন রাশ ঠেলে দিতেন। ভোরবেলা ঠান্ডায় লিখতে লিখতে স্থির হয়ে যেতুম। ভাব এত গাঢ় হয়ে যেত যেন মনে হতো এই সামনেই বুঝি হিমালয়, শুভ্র হিম তুষার শৃঙ্গ, নির্জন নীরব। আমি যেন আবার এসেছি হিমালয়ে। এই রকমে নিদ্রাহীন নদিন ন রাত কেটেছিল। নদিনের দিন রাত্রে লিখতে বসেছি, বেশ ভাব নিয়ে লিখছি, কিন্তু লেখা জড়িয়ে গেল। হিজি বিজি কি লিখছি বুঝতে পারছি না। আর পারলুম না, শুয়ে পড়লুম। ওহ, সেদিন কি ঘুমই না ঘুমিয়েছিলাম, তেমন আর জীবনে ঘুমুইনি। শ্রী শ্রী কেদারনাথের বর্ণনাতেই লেখক আত্মহারা হইয়া গিয়াছিলেন। ওইখানেই যেন তাহার লেখনী স্তব্ধ হইয়া গিয়াছে। পরবর্তী ভ্রমণ বৃত্তান্ত আর লিপিবদ্ধ হয় নাই। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে এই অসম্পূর্ণ লেখাটি তিব্বতের পথে হিমালয়ে নামে প্রকাশিত হয়। ইতপূর্বেই প্রবন্ধগুলির প্রয়াগ অংশটি পৃথক পুস্তিকাকারে বাংলা ও হিন্দিতে মুদ্রিত হয়। অনেক সময় তাহার ইচ্ছা হইত যে ওই ভ্রমণ কাহিনী শেষ করেন, কিন্তু অবিরাম কর্মময় জীবনে উহা আর কার্যে পরিণত হয় নাই। তবে মুখে মুখে তিনি তাহার এই ভ্রমণের কথা বিভিন্ন সময় বলিয়াছেন এবং আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে প্রমদা দাস মিত্র এবং স্বামীজিকে লিখিত পত্রগুলিতেও অনেক কথা লিখিয়াছেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে আশ্রমের একটি বালক উচ্চ প্রাথমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করিয়া বৃত্তি পাওয়ায় আশ্রম উচ্চ প্রাইমারি বিদ্যালয়ে মধ্য ইংরাজি বিদ্যালয়ে পরিণত হয়। বিদ্যালয়ের ছাত্র সংখ্যা তখন ষাট। পরিদর্শকগণ স্কুলের শিক্ষা প্রণালীর উচ্চ কণ্ঠে প্রশংসা করেন। তিনজন শিক্ষক ও আশ্রমাধ্যক্ষ স্বয়ং ওই বিদ্যালয়ে পড়ান। এতদ্ব্যতীত বেলুড় মঠ হইতে আগত সাধু ব্রহ্মচারী ও নিঃস্বার্থ যুবক কয়েকজন কিছুকাল আশ্রমে বাস করিয়া বিভিন্ন সময়ে শিক্ষাদান করিতেন। ইতিমধ্যে বঙ্গবিভাগের ফলে দেশের মধ্যে সর্বত্র একটা নবজাগরণের সাড়া পড়িয়া যায়। কর্মকীর্তিহীন শতছিন্ন বাংলার জাতীয় জীবনে এই প্রথম দেখা দিল কর্মসাধনার প্রয়াস, দেখা দিল সংঘবদ্ধতা। তাই স্বদেশী আন্দোলনের সূত্রপাতের সঙ্গে সঙ্গে শরীরবিদ্যার অনুশীলন, দেশীয় শিল্পসমূহের পুনরুজ্জীবন, শ্রমের মর্যাদাবোধ, জাতীয় সংগঠন, এইসব ভাব দেশবাসীর মনে নবচেতনার সঞ্চার করিল। জেলার স্বদেশী আন্দোলনকারীরা ও কলেজের দেশপ্রেমিক যুবকগণ এই সময় আশ্রমে অখণ্ডানন্দের সহিত সাক্ষাৎ করিতে আসিতেন। এই আন্দোলন আরম্ভ হইবার বহু পূর্ব হইতেই এখানে বীজাকারে জাতি গঠনমূলক কার্যগুলির সুষ্ঠু পরিচালনা দেখিয়া তাহারা অখণ্ডানন্দের প্রতি গভীর শ্রদ্ধা সম্পন্ন হন। তাহার নিকটে বসিয়া আলাপ প্রসঙ্গে তাহার অসাধারণ সমবেদনা লক্ষ্য করিয়া এবং জীবনব্যাপী সেবাকার্যের কাহিনী শুনিতে শুনিতে যুবকগণ নূতন আশায় ও উৎসাহে অনুপ্রাণিত হইত। আশ্রমে কয়েক বৎসর বৈকালে দেশি খেলাধুলা, লাঠি খেলা, শস্ত্রবিদ্যা ও ব্যায়াম নিয়মিত চলিতেছে। উনিশশো ছয় খ্রিস্টাব্দে সরকার কর্তৃক উহা দূষণীয় বলিয়া ঘোষিত হয়। চতুর্দিকে ধরপাকড় শুরু হওয়ার ফলে আশ্রমের ওই বিভাগ বন্ধ হইয়া যায়। এই সময় একদিন দ্বিতলে নিজ প্রকোষ্ঠে অখণ্ডানন্দ উপবিষ্ট। সহসা দেখিলেন এক অশ্বারোহী যুবক সবেগে অশ্ব চালাইয়া যাইতে যাইতে বড় রাস্তা হইতে আশ্রম ভবনের পিছনে একটি গর্তের মধ্যে পড়িয়া গেল।
অখণ্ডানন্দ তৎক্ষণাৎ সেখানে ছুটিয়া গেলেন। বুঝিলেন সুরাপানে অশ্বারোহী বেহুঁশ। তাহাকে সস্নেহে ও সযত্নে আশ্রমে আনিয়া সেবা দ্বারা সুস্থ করিয়া তুলিলেন। পরিচয়ে জানিলেন যুবকটি বহরমপুরের সুপরিচিত মৈত্র পরিবারের ছেলে, ডাকনাম ভুলুবাবু। খুব তেজস্বী ও কৃতী ছাত্র বলিয়া নাম ছিল। অনেক সৎগ্রন্থ তাহার কণ্ঠস্থ। প্রথমে পাদ্রীদের দলে মিশিয়া খ্রিস্ট ধর্ম প্রচার করিত, পরে দুশ্চরিত্র ও অতিশয় মদ্যপায়ী হয়। এইসব কারণে আত্মীয় স্বজনেরা তাহাকে এড়াইয়া চলিত। স্বামী অখণ্ডানন্দের স্পর্শে এই বিপথগামী যুবকের জীবনে আশ্চর্য পরিবর্তন দেখা দিল। মদ সে একেবারে ত্যাগ করিল। আশ্রমেই ব্রহ্মচারীর মতো জীবন যাপন করিতে লাগিল। সংবাদ পাইয়া আত্মীয় স্বজনেরা তাহাকে গৃহে লইবার জন্য আসেন, কিন্তু যুবক শিবনগর হইতে সোজা কাশী রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমে চলিয়া যায়। সেখানে দু তিন বৎসর পবিত্রভাবে কাটায়। পরে বাড়ির লোকেরা তাহাকে ফিরাইয়া আনে। ভুলুবাবু গৃহে ফিরিলেন বটে, কিন্তু তাহার অন্তরে প্রজ্বলিত ত্যাগ ও সেবার প্রদীপ নির্বাপিত হইল না। তাহার গৃহের নামকরণ করিলেন অখণ্ডানন্দ আশ্রম। ওই অঞ্চলে তিনিই প্রথম স্বামী অখণ্ডানন্দের ফটো তুলিয়া ও দুই হাজার ছবি ছাপাইয়া জেলার বহু স্থানে বিতরণ করেন ও আজীবন সাধু সেবার ব্রত গ্রহণ করেন। বহরমপুরে দলবদ্ধভাবে আগত চার পাঁচ শত সাধুর সেবার সুব্যবস্থা তিনি নিজেই করিতেন। সাধু সমাজে তিনি সাধু ভুলুবাবু নামে অভিহিত হইতেন। মৃত্যুর ঠিক এক বৎসর পূর্বে মৃত্যুর নির্দিষ্ট তারিখ লিখিয়া দিয়া ভুলুবাবু নিরুদ্দিষ্ট হন। ওই তারিখের কয়েকদিন পূর্বে গৃহে ফিরিয়া আসেন এবং ঠিক সেই দিনেই পূর্বাহ্ন হইতে গীতা, ভাগবত ও চণ্ডীপাঠ এবং হরি সংকীর্তন শুনিতে শুনিতে সজ্ঞানে ভগবানের নাম উচ্চারণ করিতে করিতে অপরাহ্নে ভুলুবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এই বৎসরই স্বামী অখণ্ডানন্দ শিবনগর আশ্রম হইতে বেলুড় মঠে আসিয়া স্বামী শিবানন্দের সহিত পুরী ধামে যান। এদিকে স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী প্রেমানন্দ ভদ্রক হইয়া পুরীতে শশী নিকেতনে পৌঁছিলেন। ইহার পরই স্বামী অভেদানন্দ ও স্বামী রামকৃষ্ণানন্দ মাদ্রাজ হইতে আসিয়া তাহাদের সহিত মিলিত হন। নীলাচলে ছয় গুরুভ্রাতার এই মধুময় মিলন নূতন স্বর্গ রচনা করিল। এইবারই জগন্নাথ দেবের মন্দিরে স্বামী অখণ্ডানন্দ শ্রী শ্রী লক্ষ্মী দেবীর দর্শন লাভ করেন। একথা স্বামী ব্রহ্মানন্দকে জানাইলে তিনি বলিলেন, মায়ের কৃপায় তোমার আশ্রমে আর অভাব অনটন হবে না। আমেরিকায় বেদান্ত প্রচার করিয়া স্বামী অভেদানন্দ দীর্ঘ দশ বৎসর পরে ভারতে ফিরিয়াছেন। এই সময় তিনি একদিন সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দকে বলিলেন, আমেরিকায় ভক্তগণ এখন শ্রী রামকৃষ্ণের আর একজন সাক্ষাৎ শিষ্যকে চায়। রাজা, তুমি যদি মত দাও তবে গঙ্গাধরকে আমি নিয়ে যেতে চাই, তার জন্য পোশাকও তৈরি। সংঘাধ্যক্ষ এই প্রস্তাব সানন্দে সমর্থন করিলেন। উপরন্তু বলিলেন, ও যদি যায় তো আশ্রমের জন্য আমি এখনই এক হাজার টাকা দিচ্ছি এবং আশ্রম চালাবার ভার গ্রহণ করছি। কিন্তু অখণ্ডানন্দ বলিলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, তাই আমি জন্মভূমির সেবার ভেতর দিয়েই ঠাকুরের কাজ করতে চাই। তাহার এই অনুপম সেবানুরাগ ও নিষ্ঠার পরিচয় পাইয়া গুরুভ্রাতাগণ মুগ্ধ হইলেন। সেবার স্বামী পরমানন্দকে আমেরিকায় পাঠানো হয়। শ্রীক্ষেত্র হইতে ফিরিয়া কয়েকদিন মঠে ও কলিকাতায় কাটাইয়া অখণ্ডানন্দ আশ্রমে ফিরিবেন, এমন সময় নফরচন্দ্র কুণ্ডুর মৃত্যু সংবাদ কলিকাতাকে সচকিত করে। নফরবাবু কলিকাতার অফিসে সামান্য চাকরি করিতেন। একদিন অফিসে যাইবার পথে তিনি শুনিলেন, একটি ধাঙড়ের ছেলে পথের চাপা ড্রেনের ময়লা পরিষ্কার করিতে নামিয়া আর উঠিয়া আসিতেছে না। ইহা শুনিবা মাত্র তাহার উদ্ধারের জন্য নফরবাবু ড্রেনের গোলাকার প্রবেশদ্বার দিয়া নিচে নামিয়া পড়েন, কিন্তু যে দূষিত গ্যাসে ছেলেটির শ্বাসরোধ হয়, সেই কারণেই নফরবাবুর মৃত্যু ঘটিল।
নফরবাবুর এই মহান আত্মোৎসর্গের জন্য কলিকাতাবাসী একটি স্মৃতিসভার আয়োজন করে। উক্ত সভায় আহুত হইয়া স্বামী সারদানন্দ অখণ্ডানন্দকে সঙ্গে লইয়া গেলেন। সভায় বক্তাগণের কেহ এই ঘটনাকে স্যার ফিলিপ সিডনির আত্মত্যাগের সহিত তুলনা করিতেছিলেন, কেহ বা অন্য কোন পাশ্চাত্য মহাপুরুষের দৃষ্টান্ত উল্লেখ করিতেছিলেন, যেন ভারতে ঐরূপ আত্মত্যাগের একান্ত অভাব। সভাপতি স্বামী সারদানন্দ কর্তৃক কিছু বলিতে অনুরুদ্ধ হইয়া অখণ্ডানন্দ প্রথমেই বলিলেন, নফরচন্দ্রের আত্মোৎসর্গ আমাকে বিস্মিত ও মুগ্ধ করিয়াছে। ফিলিপ সিডনি প্রভৃতি পরার্থে প্রাণত্যাগীগণ যথার্থ মহাপুরুষ। তথাপি এই সভায় কেবলই পাশ্চাত্য মহাপুরুষগণের নাম শুনিয়া মনে হয় আমাদের দেশবাসীগণ নিজেদের ইতিহাস ভুলিয়া গিয়াছেন। তাই প্রাচীন ভারতের একটি মহাপ্রাণীর অলৌকিক আত্মত্যাগ ও লোকহিতৈষণার অপূর্ব কথা আজ আমার স্মৃতিপথে জাগরূক হইতেছে। এইভাবে আরম্ভ করিয়া মহামুনি দধীচির আত্মত্যাগের কথা উল্লেখ করিয়া তিনি এক প্রাণস্পর্শী ভাষণ দিয়াছিলেন। ফিরিবার পথে স্বামী সারদানন্দ গুরুভ্রাতাকে বলেন, ভাই, তোমাকে আর মহুলা যেতে দেওয়া হবে না। এখানে তোমাকে দিয়ে আমাদের অনেক কাজ হবে। দু চার দিন পরে স্বামী অখণ্ডানন্দ আশ্রমে ফিরিলেন। এবার তাহার অনুপস্থিতিকালে বিদ্যালয়ের শিক্ষকদ্বয় নরেন্দ্র ভট্টাচার্য ও কালীব্রহ্ম ভট্টাচার্য আশ্রমের তত্ত্বাবধান করেন। কিছুদিন পরে একটি বিশেষ কাজে স্বামী অখণ্ডানন্দকে কয়েকদিনের জন্য লালগোলা রাজবাড়িতে যাইতে হয়। এই বৎসর উনিশশো ষাট খ্রিস্টাব্দে বাংলা ও উড়িষ্যায় ভীষণ দুর্ভিক্ষ দেখা দেয়। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ ও পূর্ববঙ্গের প্রায় অধিকাংশ জেলায় জনসাধারণের শোচনীয় দুঃখ দুর্দশার বিবরণ সংবাদপত্রে প্রকাশিত হইতেছিল। যখন লালগোলায় রাজপ্রাসাদে স্বামী অখণ্ডানন্দ অবস্থান করিতেছেন, সেই সময় স্থানীয় বহু দুস্থ লোক আসিয়া তাহাদের দুঃখের কথা তাহাকে অকপটে জানাইত। তিনি ইহাও শুনিলেন, লক্ষ লক্ষ দুর্ভিক্ষক্লিষ্ট নরনারী দিনের পর দিন শাকপাতা খাইয়া জীবন ধারণ করিতেছে। এইসব শুনিয়া অখণ্ডানন্দের মনে ভাবান্তর উপস্থিত হইল।
ঠিক এই সময়ে রাজার গ্রন্থাগার হইতে স্বদেশপ্রেমিক ম্যাৎসিনির জীবনীতে পড়িলেন, স্বদেশের দুঃখে তিনি কালো পোশাক পরিতেন। দু চার দিনের মধ্যে রাজার সঙ্গে প্রয়োজনীয় কাজগুলি শেষ করিয়া অখণ্ডানন্দ আশ্রমের অভিমুখে রওনা হইলেন। কিন্তু পথে আসিতে আসিতে লক্ষ লক্ষ দুর্ভিক্ষ পীড়িত মানুষের ক্ষুধার তীব্র জ্বালা অনুভব করিয়া ভাবিতে লাগিলেন, কি উপায়ে আমি ইহাদের দুঃখ দূর করিতে পারি? দূর করিতে যদি না পারি, তবে কিভাবে ইহাদের দুঃখের ভাগ লইতে পারি? আশ্রমে তখন বিদ্যালয়ের দুইজন শিক্ষক, সূত্রধর ও বয়ন বিভাগের দুইজন শিল্পী, পাচক ও ভৃত্য ছাড়া বারো তেরোটি অনাথ বালক রহিয়াছে। স্বামী অখণ্ডানন্দ যথা নিয়মে প্রাত্যহিক কর্তব্যগুলি সম্পাদন করিয়া যাইতেছেন, কিন্তু অন্ন গ্রহণ করিতেছেন না। প্রথম প্রথম কেহ ততটা বুঝিতে পারে নাই, কারণ তাহার চার পাঁচ দিন ভাত না খাওয়া কেহ গ্রাহ্য করিত না। এরূপ কতবার যে ঘটিয়াছে। হয়তো শুধু চা খাইয়া উপর্যুপরি তিন চার দিন কাটিয়া গেল। উপবাসের জন্য শরীর বেশ দুর্বল হইতেছিল। রাত্রিতেও কিছু না খাইয়াই শুইয়া পড়িতেছেন। স্কুলের শিক্ষক দুইজন ইহা লক্ষ্য করিলেন। এক রাত্রে অখণ্ডানন্দ স্বপ্নে দেখিলেন স্বামীজি আসিয়াছেন, বহু খাবার তাহার সামনে সাজানো। স্বামীজি সস্নেহের তাহাকে এটা ওটা খাওয়াইতেছেন। কি আশ্চর্য, ওই স্বপ্নের খাওয়াতেই তাহার শরীর এমন সতেজ হইয়া উঠিল যে উপবাসের চিহ্ন পর্যন্ত একেবারে মুছিয়া গেল। সকালে শিক্ষক প্রভৃতি সকলে তাহার চেহারা দেখিয়া অবাক, স্বামী অখণ্ডানন্দ নিজেও অবাক। বহুদিন পরে হিংচে, কলমি, শুশনি, সজনে পাতা প্রভৃতি শাকসিদ্ধ ও পাকা পটল পোড়া খাইয়া দিন কাটাইতে শুরু করলেন। এগুলি দুর্ভিক্ষক্লিষ্টদের দুই বেলার খাদ্য। পাঁচ সাত দিনের মধ্যে এই সংবাদ জানাজানি হইয়া গেল। আশ্রমবাসীগণ অন্নগ্রহণের জন্য সকাতরে তাহাকে অনুরোধ জানাইল। যখন তিনি বৈকাল দুইটায় ঐসব শাকপাতা নুন দিয়া খাইতেন, তখন কৃষকেরা আসিয়া এই দৃশ্য দেখিত আর চোখের জলে তাহাদের বুক ভাসিয়া যাইত।
প্রাণের দণ্ডী ঠাকুরকে মানুষের অযোগ্য খাদ্য খাইতে দেখিয়া তাহাদের কেহ কেহ ভর্ৎসনা করিয়া বলিয়া উঠিত, ঠাকুর এ কি করছেন, এ কি খাচ্ছেন? আবার কেহ খাদ্যের চেহারা দেখিয়া উচ্চৈঃস্বরে কাঁদিয়া উঠিত। স্বামী অখণ্ডানন্দ কিন্তু উদাসীন, আপন আদর্শে অটল। এই সময়ে একদিন আশ্রমের ছেলেরা স্থির করিল, বাবা ভাত না খাইলে আমরাও খাব না। নিরুপায় হইয়া তিনি বলিলেন, খাব। কিন্তু ইচ্ছা প্রকাশ করিলেন আশ্রমবাসী সকলকে খাওয়াইয়া তিনি খাইবেন। সকলে আহার শেষ করিল। তিনি আহারে বসিলেন বটে, কিন্তু কিছুতেই মুখে অন্ন তুলিতে পারিলেন না। মাসের পর মাস দুবেলা শাক পাতা সিদ্ধ খাওয়া চলিয়াছে। পাঁচ মাস অতীত প্রায়। অখণ্ডানন্দের চেহারা তখন দুর্ভিক্ষক্লিষ্টগণের সমতুল্য। তাহার হাতের, বুকের, পিঠের শিরাগুলি গোনা যাইত, এমনকি উরুদেশের শিরা পর্যন্ত। বহরমপুরের অন্তরঙ্গ ভক্ত তারিণী মুখোপাধ্যায় সেবাব্রতীর এই নূতন সাধনার কথা শুনিয়া ছুটিয়া আসিলেন। চিকিৎসাশাস্ত্রে তাহার অল্প স্বল্প জ্ঞান ছিল। তিনি অখণ্ডানন্দকে অনেক বুঝাইয়া শেষে বলিলেন, জানেন স্বামীজি এর পরিণাম? দীর্ঘকাল শাক পাতা খেলে সর্বাঙ্গে খোস পাঁচড়া ফোড়া সব বেরুবে, তখন আপনাকে আর অনাথ বালকদের সেবা করতে হবে না, ওরাই আপনার সেবা করবে। যাহারা তাহার সেব্য তাহারা তাহার সেবা করিবে, এই চিন্তা তাহাকে বিষম বিচলিত করিল। তখন তিনি অন্ন গ্রহণ করিতে স্বীকৃত হইলেন। দিন স্থির হইল। আশ্রমে আনন্দের ঢেউ খেলিয়া গেল। বিদ্যালয়ের জনৈক শিক্ষক নিজ ব্যয়ে অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করাইলেন। সকলের শেষে অখণ্ডানন্দ অল্প দুটি অন্ন গ্রহণ করিলেন বটে, কিন্তু উহা জীর্ণ হইল না। একদিন খান তো তিন দিন আর খাইতে রুচি হয় না। এই প্রসঙ্গে অখণ্ডানন্দ বলিতেন, তখন আমার এরকম অবস্থা হয়েছিল যে আমার মনে হতো শত শত মানুষ ক্ষুধার জ্বালায় ছটফট করছে, মরছে, আর আমি অন্নের গ্রাস মুখে তুলি কি করে? আশ্রমের শিক্ষক তাহাকে অনুরোধ করিয়া বলিলেন, আপনার ঘাড়ে এই আশ্রম রয়েছে, আপনি এভাবে আত্মহত্যা করলে আশ্রম চলবে কি করে?